এই যে আমি দোকানে বসে আছি দেখো, আর প্রিয়াঙ্কা সোনাকে বাড়ি নিয়ে যাচ্ছে আর আমার Video করছে। কারণ এখন আমার,
তো এইটা হচ্ছে আমার প্রতিদিনের টাকা, ঠিক আছে?
হ্যাঁ এটা হচ্ছে আমি, আমি এই টাকাটা প্রতিদিন দিই এখানে বসে থেকে।
বলো, প্রতিদিন আমি এসে তোমাকে চাই টাকাটা।
প্রত্যেকদিন প্রিয়াঙ্কা এসে টাকাটা আমার কাছে চায় আর আমি ওকে দিই।
তো মিষ্টিকে স্কুল থেকে নিয়ে এসছে, এই যে মিষ্টি, ওকে স্কুল থেকে নিয়ে আসলাম। আর এখানে গাড়ি ঘোড়ার যে আওয়াজ কিছু শুনতে পাবে না। আর তোমাদের দাদা ভাই যে বসে আছে।
হ্যালো,
তো আমি টাকা নিতে এসেছি, মিষ্টিকে স্কুল থেকে নিয়ে যাওয়ার পথে বাড়িতে প্রতিদিন টাকা চেয়ে নিয়ে যাই, ঠিক আছে? তো এইটা হচ্ছে টাকা আমার। তো চলো বাড়ি গিয়ে কথা হবে, চলো।
তার পিছনে এই যে ইলেকট্রিক্যাল বোর্ড ইয়ে হয়েছে, পুজোর লাইট গেট আমার দোকানের সামনে, দোকান বন্ধ করে ইলেকট্রিক গেট বসিয়েছে।
হ্যাঁ কি ও লাইট গেট বসাচ্ছে পুজোর। ও ঠিক আছে, চলো বাড়ি গিয়ে দেখা হবে।
বাজারে কলকাতা।
যেটা এখন ডিমটা খুঁজে
তো মা আজকে আবার একটা মুরগি নিয়ে এসেছে, দেখো আগের দিন দুটো নিয়ে এসেছিলো, আবার এই যে আজকে একটা নিয়ে এসেছে। এই যে,
ডিম দিচ্ছে বলে আমি যে তিনটে ডিম পারলে
তো এইটা তো আর ডিম দেওয়া না, এটা মুরগি তো নাকি?
মুরগি ডিম পারবে। হ্যাঁ, ওই যে এই তিনটে থাকলে তো পাল্টা পাল্টি করে খোঁড় ভাঙ যাবে না।
আর এটা ডিম পারবে, দুটো আছে আগের বারে এসে, এরা কিন্তু ডিম পেরেছে পরপর দুদিন, না কালকে পারিনি, আজকে পেরেছে।
খাওয়া পাইনি বলে পারেনি, বুঝেছো তো? এদের খাওয়াতে হবে।
হুম,
যা, এই কামড়াবি না, এ তোদের, এই এই
তো তিনটে হয়ে গেল এই যে মুরগি।
এ তোদের তো একসঙ্গে থাকতিস তো, না কমা মেরে ওকে কামড়াচ্ছিস।
ও যেখান থেকে ওদের এনেছিলে সেখান থেকে ওকে নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ, এই একটা ছিল, একটা বিক্রি হয়ে গিয়েছে।
ও
কামড়াবি না।
হাসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর জন্য কি নিয়ে এসছে ঠাম্মি দেখা, কি নিয়ে এসছে এটা? লস্যি? ও ঠিক আছে, লস্যি লস্যি করে। ফোনটা রেখে দে, ফোনটা দে, ফোন দে, ফোন দে, নাহলে বাবাকে এক্ষুনি বলবো আমি, ফোনের নেশা হয়ে গেছে। তুই পছন্দ করিস লস্যি খেতে? তো এখন বাজে সাড়ে এগারোটা, না সাড়ে এগারোটা, বারোটা বাজতে যায়। আর আমি এতক্ষণ Video করছিলাম, আর মা চলে এসেছে বাজার থেকে, দেখতেই পেলে মা মুরগি নিয়ে এসেছে। আর মার মুরগি পোষার খুব শখ, ঠিক আছে? দুটো নিয়ে এসেছে, তাতে হয়নি, আবার আর একটা নিয়ে এসেছে, তিনটে। তো এই হচ্ছে ব্যাপার। তো মা বাজার থেকে কী কী এনেছে দেখা যাক। আর আমি তো স্কুল থেকে আসার পর মিষ্টিকে খাইয়ে দিয়েছি, ভাত খাইয়ে দিয়েছি। এবারে রান্নার জোগাড় যন্ত্র করে নিই, তারপরে দেখতে থাকো সারাদিনের ব্লগটা আজকে। তো মা এই যে বাজার করে নিয়ে আসলো এই সবে। তো এই যে মাছ নিয়ে এসে, কী মাছ এটা? দুটো মনে হয় দু রকম মাছ। এটা তো তেলাপিয়া, আর এটা কি পোনা? পোনা মাছ এনেছো না? কে খায় পোনা মাছ?
আমাদের পোনা মাছ ভুলে গেলে
আমাদের পোনা মাছ ভালো লাগে না খেতে। নিয়ে এসছো কেন পোনা মাছ? আমার একদম ভালো লাগে না পোনা মাছ, মিষ্টি মাছ।
আর নিয়ে এসছে আলু, পেঁয়াজ, টমেটো, ওখানে কি বাঁধাকপির পাতা, ওগুলো কি মুরগির জন্য?
এগুলো মুরগির জন্য।
হ্যাঁ, আর নিয়ে এসছে ওল। আর এটা হচ্ছে পালং শাক। পালং শাক হবে এই যে কচু আলু দিয়ে পালং শাক হবে। আর মাছটা হবে মনে হয় এ দিয়ে, ওল দিয়ে, তাই তো?
এটা বিনস।
ওল আলু দিয়ে। আর বিনস আনতে বলেছিলাম, আমি বলেছিলাম যে চাউমিন আছে তো একটু বিনস নিয়ে আসবে, সন্ধ্যেবেলা চাউমিন করবো, ওর জন্য মা নিয়ে এসছে। কত করে নিয়েছে? মা বলছে দাম অনেক প্রচুর।
দুশো টাকা,
না আমি বলছি ওই ওইটুখানি বিনস কত দাম নিয়েছে তাই বলছি।
কুড়ি টাকা,
কুড়ি টাকা বেশি দাম।
দুশো টাকা কিলো।
আর কি আছে ব্যাগে?
তো বিট,
বিট ওগুলো তো বিট আজকে কিছু হবে না মনে হয়।
বিটগুলো ভাজতে পারতিস। দে মা দে।
তো চলো বাজার চলে এসছে, এবারে সব গুছিয়ে নিই হাতে হাতে। চলো দেখতে থাকো ব্লগটা। তো মিষ্টি শুরু করে দিয়েছে খাওয়া, এই যে লস্যি খাওয়া শুরু করে দিয়েছে মিষ্টি। সেদিকে কিন্তু রান্না বসে গেছে, সব কিছু কমপ্লিট, কাটাকুটি সব কমপ্লিট হয়ে গেছে। তো মা এদিকে মাছ ভাজাও বসিয়ে দিয়েছে, এই যে এদিকে চিংড়ি মানে চচ্চড়িটা পালং শাকেরটা বসিয়ে দিয়েছে। এদিকে ওল টোল সব কাটা হয়ে গেছে, এই যে চচ্চড়ির এগুলো সব কাটা ধোয়া সব রেডি। এবারে মা দুদিকে দুটো তরকারি একটু করে নেবে, ভাত তো হয়ে গেছে। তো চলো রান্না হতে থাক, আমি এবারে স্নান করতে যাবো। তো এখন কিন্তু বৃষ্টি পড়ছে আর আমি একটু রাস্তায় চলে এসেছি তোমাদের জাস্ট বাইরের ভিউটা একটু দেখানোর জন্য। এরকম বাইরের পুকুরটা দেখো। তো এটা কিন্তু আমাদের বাড়ির সামনের পুকুর, এই যে পুরো মেঘ করে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো দেখতে বেশ সুন্দর লাগছে, ওর জন্য আমি একটু আসলাম দেখাতে। তো রাস্তা থেকে এখন চলে যাচ্ছি বাড়ি, আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে আমি ভাবলাম একটু রাস্তা থেকে ঘুরে আসি কীরকম বৃষ্টি পড়ছে, তো ওই জন্য পুকুরটা একটু দেখে আসলাম। এই জামা কাপড়গুলো ভিজে, এগুলো তুলবো না। তো চলো এবার একটু শোবো, মিষ্টি শুয়ে পড়েছে। এবারে আমিও একটু ঘুমিয়ে নেবো। আমিও যেহেতু আজকে সকালে উঠেছি, সকালে উঠেছি তো প্রতিদিনই সকালে উঠতে হয় মিষ্টিকে স্কুলে দিয়ে আসার জন্য। আর তার থেকে বড় কথা রাত্রেবেলা এডিট মেডিট থাকলে রাত্রেবেলা ঘুম হয় না, প্রায় দুটো বেজে যায়, সেই কারণে আর সকালবেলা ঘুম থেকে উঠতে হয় ছটার দিকে, ওই কারণে প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার, মানে চোখ জ্বালা করছে, খেতে বসে তো প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। তো এবার একটু ঘুমিয়ে নেবো, মোটামুটি এখন আর কোনো কাজ নেই। আর বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে এখন ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে বাদ বাকি বাসনগুলো মেজে নেবো, তারপর বিকাল থেকে দেখতে থাকবো ব্লগটা, আশা করি ভালো লাগবে তোমাদের। তো চলো ঝপঝপ একটু ঘুমিয়ে নিই, চোখ প্রচণ্ড জ্বালা করছে ঘুমিয়ে।
কি রে, তোরা দুজনে দোকান থেকে কি কিনে নিয়ে আসলি? হ্যাঁ
আরে আর বলো না, মা ডাকো না সস।
হ্যাঁ,
পাখাটা কমিয়ে দিই। তো দোকানে গেছিলাম, আজকে একটু চাউমিন করবো। তো তোমাদের তো সেই দুপুরবেলা বলেছিলাম মা বিনস নিয়ে এসেছে চাউমিন করার জন্য, তো এখন গিয়ে দেখি তেল নেই, তো সেই কারণে এখন দোকানে গেলাম, তেল নিয়ে আসলাম, ডিম নিয়ে আসলাম, আর একটা সজনে প্যাকেট নিয়ে আসলাম, রাতে তরকারি করবো রুটি খাওয়ার জন্য। এই হচ্ছে ব্যাপার। ও আর সসের পাতা এনেছি, কই ম্যাগি মশলাটা কই? ম্যাগি মশলা, সসের পাতা।
সসের পাতা।
মিষ্টি আবার সস ছাড়া চাউমিন খেতে পারে না।
ও, এই জন্য গেছিল তোমরা বাজারে গিয়ে, তাই তো?
তো চলো ঝটপট ঝট ঝটপট তাহলে চাউমিনটা করে নি, এখনো চাও খাইনি, চা খাবো।
হ্যাঁ, তোমরা তোমরা তো আর কোনোদিন খাওনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাড়াতাড়ি বানাও চাউমিনটা, হাম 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 করে খাবো।
চলো। হ্যাঁ তুমি শুয়ে থাকো, তোমার মুখে করে এনে খাইয়ে দেবো। করে
কি করছো তুমি এখানে এখন? হ্যাঁ
আমি চাটা করছি, চা না খেলে জানোই সন্ধ্যাবেলা করে আমাদের চা খাওয়ার অভ্যেস দুবেলা, সকাল থেকে সন্ধ্যে। তো এখন চা করছি, এদিকে হচ্ছে এই যে আমাদের চাউমিনটা হচ্ছে অল্প ছিল, ঠিক আছে, আমি জানি মনে হয় অনেকটা আছে, দেখছি অল্প ছিল, তো চাউমিনের সাথে কটা পাস্তা অ্যাড করে দিয়েছি। ওকে বললাম যে চাউমিন আর পাস্তা একসাথে করবো, বলে দুটো তো একই জিনিস ময়দার। আমি ঠিক আছে বলে করি।
হুম, ওতে কোনো সমস্যা নেই, চাউমিন পাস্তা একসঙ্গে করা যায়।
তো এই দুটো এই যে সেদ্ধ হয়ে গেছে এগুলো। আর এবারে আমি চাটা লাবিয়ে তারপরে চাউমিনটা করে নেবো। চা আর চা, দুবেলায় তো চাই দেখছো তোমরা, ঠিক আছে। তো এই যে আমাদের গ্যাসের গন্ধ বেরোচ্ছে না খুব, নতুন গ্যাস হলো নাকি পরশু দিন,
কবে লাগিয়েছে? নতুন, একটু প্রথম প্রথম গ্যাসটা কমে কমে গেলে আবার দেখো পাইপ টাইপ থেকে বেরোচ্ছে না তো?
আবার খুব গন্ধ বেরোচ্ছে। না সেরকম তো এখান থেকে গন্ধ বেরোচ্ছে না, কি জানি আবার জানি না। আর এই দেখো আমাদের মুরগি, যে নতুন মুরগি নিয়ে এসে, তোমাদের তো দেখাতে পারিনি এখনো। ও না আজকে তোমাদের দেখিয়েছি না, মা একটা নিয়ে এসছে।
কি করে দেখালো?
আগের দিন একটা ব্লগ করেছিলাম, তো সেই ব্লগটা একটু অসুবিধা হয়ে গেছে, তোমাদেরকে পরে বলবো সে বিষয়। আর এই যে মা নতুন মুরগি কিনেছে, সেই মুরগি ডিমওয়ালা মুরগি কিনেছে, তো সেই মুরগি
ডিমওয়ালা মুরগি না, মুরগিটা এই আনতেই ডিম পেরেছে।
মানে না মুরগি ডিম পারে, সেই মুরগিই নিয়ে এসছে মা।
হুম,
তো সেই মুরগির ডিম এই দেখো, দেখো আজকে পেরেছি একটা, কালকে একটা পেরেছে। তাই এই ডিমটা একটা ডিম চাউমিনে দেবো, আর একটা ডিম আমি কিনে নিয়ে এসেছি। দুটো ডিম না হলে ভালো লাগবে না।
দুটোই ছিল তো ফ্রিজে।
দুটো নিয়ে নিই, দুটো ডিম একবার দুটো ডিম খেয়ে নেবো, যতই একটা সিদ্ধ খাওয়াটা আলাদা ব্যাপার আর এই খাওয়া আলাদা ব্যাপার। তো চলো চাটা ঢেলে নিই।
পুকুরের আমাদের রান্নাঘর থেকে রান্নাঘর থেকে দেখা যায়, হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে।
একটু ভাব চলে হ্যাঁ সেই শরৎকাল পড়ে গেছে কিন্তু, ঠিক আছে, সকালবেলাটা আরো বেশি বোঝা যায়। চা কমপ্লিট, এবার চাটা ঢেলে তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে চাউমিন করবো, আবার মিষ্টিকে পড়তে হবে, কত কাজ
এটা হচ্ছে মিষ্টির পিসি দিয়েছে, বড় পিসি এই ড্রেসটা দিয়েছে মিষ্টিকে, আজকে নিয়ে এসছে সবে।
নিয়ে আসলো আজকে।
এখন এই যে এই জন্য এত আনন্দ করছে, এই যে সেই দুপুর সেই দুপুর থেকে বলছে কালকে থেকে কখন নিয়ে আসবে কখন নিয়ে আসবে।
আনন্দে আত্মহারা কালকে থেকে।
হুম, এই যে স্কার্ট আর এই যে টপ, তো ও পরবে, পরে দেখবে কিরকম লাগে, তারপরে হচ্ছে সিলেকশন হবে।
আর পরিয়ে দেখলে বুঝতে পারবো।
তো এই যে প্রিয়াঙ্কা এখন চাউমিন করে নিয়েছে সন্ধ্যাবেলা
তো এই যে এখন আমার মাম্মা
চাউমিন কমপ্লিট।
চাউমিন, এই যে বাটি ঘটি নিয়ে বসে পড়েছে, সাতটা বেজে গেছে।
সন্ধ্যেবেলা কটা বাজে? সাতটা বেজে গেছে? সাড়ে সাতটা বাজে, আটটা
তো এই যে এখন সর্ষের পাতাগুলো কাটছে বসে বসে। তো দেখি কীরকম টেস্ট, টেস্ট করে দেখি কীরকম বানিয়েছে।
পাস্তা চাউমিন একসাথে।
বড় পিপি এইদিকে বসে আছে।
তো এখন যাচ্ছি হচ্ছে বাজারে মিষ্টি জামা কাপড় কিনতে। তো আমি রেডি হয়ে গেছি এই যে, আর ওরা হচ্ছে রেডি হয়ে গেছে বাইরে। এবারে বেরোবো লাইট পাখা বন্ধ করে। আর হট করে ডিসিশন হলো যে মানে ওর বাবা বললো যে চলো কিনে নিয়ে আসি সোনার জিনিসটার, পরে আর ভালো জিনিস পাবে না। আর ওর পিপি যে জামাটা কিনেছে তোমরা দেখলে, ওটা ওর মানে পছন্দ হয়নি, সাইজও একটু বড় হয়ে গেছে, ওটা আবার চেঞ্জ করবে। তো চলো আজকে আমরা যাই বাজারে, ওর জন্য জামা কিনতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো কি কিনি। তো মিষ্টির জামা কিনতে এসে দেখো এই জামাটাই সিলেকশন করেছি, ওর বাবার খুবই পছন্দের জামাটা। জামাটা কিন্তু খুবই ইউনিক, আমারও বেশ ইউনিক লাগছিল। দোকানদারও বলছিল জামাটা খুবই ইউনিক আর ওকে পরেও সুন্দর লাগছিল। কিন্তু আমাদের মিষ্টিটা নিন হট প্যান্ট স্কার্ট এগুলোই পছন্দ, ওনার এই জামাটা একদমই পছন্দ হয়নি। কিন্তু ওর পছন্দ তো এখন বললে হবে না, এখন আমাদের পছন্দই ওকে পরতে হবে। তারপরে চলে আসলাম, এটা আমাদের বাড়ির পাশাপাশি একটা দোকানে আর কি, একটা কাকিমার দোকান। সেখানে এই যে গেঞ্জিটা নিয়ে যে তোমাদের দাদাভাই নাড়াচাড়া করছে দেখতে পাচ্ছ, তার কারণ একটাই, মা বলছিল তুই এই গেঞ্জিটার কালার কিন্তু ইউনিক আছে, পরতে পারিস। আমিও বলছিলাম হ্যাঁ ভালো নাও, কিন্তু ওর একদমই পছন্দ না, ওর ব্ল্যাক হোয়াইট রেড এই তিনটে কালারই পছন্দ। ও বেশিরভাগ কিন্তু ব্ল্যাকই পরে, তো ওর জন্য ওর পছন্দ নয়, কী করবে ভেবে পাচ্ছিল না, নেয়নি আপাতত। তারপরে এই যে চলে এসেছে এই যে কাকিমার দোকানে, কাকিমাটা কিন্তু বেশ ভালো, কাকিমার কথাবার্তা আলাপ পরিচয় খুবই ভালো। তো এখানে কিন্তু সব রকম জিনিস পাওয়া যায়, শাড়ি থেকে শুরু করে নাইটি কুর্তি, ছেলেদের যাবতীয় জিনিস, মেয়েদের যাবতীয় জিনিস সব কিছুই এখানে পাবে। তো এখান থেকে একটা বেড কাভার নিয়ে নিয়েছিলাম আমাদের, যেহেতু আমাদের বেড কাভার অনেকদিন নেওয়া হয়নি, পুরাতন হয়ে গেছে। তো সামনে পুজো আসছে, তোমাদের দাদাভাই বললে একটা বেড কাভার নিয়ে নাও এখান থেকে। তো এখান থেকে একটা বেড কাভার সিলেকশন করেছি, আর মিষ্টি হাতে হাতে হেল্প করে দিচ্ছিলো কাকিমাটার। এখানে কিন্তু মার্কেটিং করতে করতে আমাদের প্রায় দশটার বেশি বেজে গেছে। তো আমাদের মার্কেটিং কমপ্লিট, কী কী কিনেছি সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু কম দামের মধ্যে তোমরা ভালো মার্কেটিং করতে পারবে, তোমরা কিন্তু এখানে আসতে পারো। তো আমাদের মার্কেটিং কমপ্লিট, চলো বাড়ি গিয়ে দেখাবো। তো কেনাকাটা করে চলে এসেছি বাড়িতে, এখন দশটারও বেশি বাজে, সাড়ে দশটা বাজছে। তো কী কী কেনাকাটা করলাম একবার তোমাদের দেখিয়ে দিই এক ঝলকে, ঠিক আছে? চলো। আর এই শাড়িটা হচ্ছে মাকে দিল, মার ছেলে দিল কিনে, জামদানি না, সব জামদানি।
কিরম লাগছে?
তো মাই পছন্দ করেছে, মা গায়ে কাটা ফোটে কিন্তু এইটা ফুটবে না কাটা একদম, এটা একদম সফট।
শীতের সময় যেখানে সেখানে পরে ঘুরতে চলে যাবে। হ্যাঁ, একদম পুরো ইউনিক। প্যান্টের ডিজাইনটা দেখো নিচে।
তো মা নিজেই পছন্দ করেছে এটা। আর এই যে চারটে নাইটি দেখছো, এই চারটে নাইটি হচ্ছে মা, মানে আমার শাশুড়ি মা আমাদের চারজনকে দিয়েছে, মানে আমাকে, শোনা মুখ বন্ধ করো, আমাকে আর তিন ননদের জন্য কিনেছে। এই যে চারটে কালার, তো এর মধ্যে হচ্ছে এই কালারটা তোমার দাদাই পছন্দ করেছে আমার জন্য, বললো এইটা এটা তিনটে, এই তিনটে কালার একই, আর এটা একটু আলাদা, ডিজাইনটা আলাদা। তো এইটা হচ্ছে আমার জন্য রেখেছি, ঠিক আছে? আর ওই তিনটে হচ্ছে ওদের জন্য।
ওই তিনটের ডিজাইন একই, শুধু এইটা শুধু একটু আলাদা।
একই কালারগুলো আলাদা, এইটার ডিজাইনটা একটু আলাদা। আর এই একটা বেড কাভার নিয়েছি আজকে, তোমার দাদাভাই পছন্দ করেছে সব দেখলেন। এই যে বেড কাভারটা নিয়েছি, এটা পুরো সুতির, কি বলে ওটাকে, সেট, তাই তো
বালিশের ওয়াশার দিয়ে সেট।
সেট। আর এই নাইটিটা আজকেও কিনে দিয়েছে, এই যে এই কালারটাও সুন্দর, এটা হচ্ছে ও কিনে দিয়েছে আজকে।
এটা ঠাম্মি কিনেছে, ঠাম্মি কিনেছে এটা।
তো মোট আমার দুটো নাইটি হয়ে গেল, ঠিক আছে। না এটা এটা বাবা কিনে দিল, আর ঠাম্মিটা তো দেখালাম। তো এই হচ্ছে আজকে আমাদের মার্কেটিং। তো হ্যাঁ, সোনার জামা তো দেখালাম, মিষ্টির জামা তো তোমাদেরকে দেখালাম এই যে প্রথমেই।
আর সোনারটা দেখিয়েছো?
এই হচ্ছে মিষ্টির জামা প্যান্ট, হ্যাঁ এইটা হচ্ছে টপ, এইটা টপ, আর এইটা হচ্ছে উপরে ইয়ে।
প্যান্ট।
তা আজকের কেনাকাটা এখানেই, কেনাকাটা করার প্ল্যান ছিল না, হট করে হয়ে গেল। এই মিষ্টিরটা কেনা হয়ে গেলে এরপরে ওরটা কিনবে, আমি আর কিছু কিনবো না।
মারটা হয়েছে, মিষ্টিরটা হয়েছে, তোমার একটা হয়ে তোমার মোটামুটি হয়ে গেছে,
হ্যাঁ আমি আর কিছু নেবো না, মোটামুটি আমার হয়ে গেছে।
শুধু আমারটা বাকি রইলো এবারে।
আর নিলে একটা জুতো নিতে পারি আর কি,
আবার জুতো কিসে? জুতো তো নতুন রয়েছে তোর।
তাও আমার একটা অন্য ধরনের একটা জুতো নেওয়ার ইচ্ছা আছে, আমি জানি না, যদি হয় সবার কেনাকাটা হয়ে যাওয়ার পর যদি থাকে
আমার আমার একটা জুতো
এবার
তাহলে নেবো।
নিতে,
শুধু আমার বাকি রইলো, আমার জিন্সের প্যান্ট একটা কিনতে হবে আর শার্ট কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওর প্যান্ট বাকি আছে, এ বাকি আছে। তো চলো আজকে তো অনেক রাত।
আমি একটা জুতো নেব।
আর হ্যাঁ, একটা কথা যেটা বলার ছিল, তো কালকে আমি কালকে আমি একটা ব্লগ শ্যুট করেছিলাম। তো সেই ব্লগের মধ্যে আমার ননদের মেয়ে ছিল আর কি, যে আসে তোমরা দেখতে পেয়েছো, গোল্ডি, আর এ ছিল। তো কোনো কারণবশত ও খালি গা ছিল আর কি, এও খালি গা ছিল। তো কোনো কারণবশত ব্লগটা এ করার পর, আপলোড করার পরে স্ট্রাইক এসেছিলো, ঠিক আছে। তো আমি কিন্তু বুঝতে পারিনি যে ওটা স্ট্রাইক, মানে স্ট্রাইক, আমি ভেবেছি হয়তো একটা গান দিয়েছিলাম, আমি ভেবেছি হয়তো কপিরাইট এসছে। কিন্তু তারপরে আবার যখন আমি ডাউনলোড বসিয়ে ছাড়লাম, তখন দেখলাম যে ভিডিওটা ইয়ে এসছে, স্ট্রাইক এসছে। তো আমিও তখনও অত বুঝতে পারিনি। তারপরে তোমাদের দাদাভাই হচ্ছে, আমি ছেড়ে দেওয়ার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তোমাদের দাদাভাই তারপরে ফোনটা দেখে, মানে আমি Video ছেড়েছিলাম, ও ওর ফোন থেকে দেখবে বলে দেখছিল, সার্চ করছিল, তো দেখলো যে ওর ফোনে ব্লগটা যায়নি। তখন আমাকে আমার ফোনটা নিয়ে ও বললো কি যে ফোন আমার চ্যানেলে কেন তোমার Video দেখা যাচ্ছে না। তখন তো আমি পুরো একদম অবাক। তো তারপরে আমি বললাম তাহলে সঙ্গে সঙ্গে আমি ডিলিট করে দিয়েছি ভিডিওটা, মানে স্ট্রাইক এসছে কিন্তু স্ট্রাইকটা মারেনি, যেহেতু আমি চব্বিশ ঘন্টা তো আর রাখিনি, যদি চব্বিশ ঘন্টা পেরিয়ে যেত তাহলে পুরোপুরি ফুলফিল স্ট্রাইকটা মারতো, কিন্তু আমি Video ছাড়ার এক ঘন্টার মধ্যে আমি ওটা আর কি ডিলিট করে দিয়েছি। তো এই যাত্রায় বেঁচে গেছি, জানি না ভগবান অনেক কৃপা করলো আমার উপরে। তো যদি একটা স্ট্রাইক খেয়ে যেতাম আমার চ্যানেলটা খুব বড় ক্ষতি হয়ে যেত। আমি বুঝতে পারিনি যে ওই ইয়েতে মানে স্ট্রাইক পড়বে। তো বাচ্চাদের নিয়ে Video করাটা একদমই মানে সেফটি নয়। হ্যাঁ, Video করতে গেলে একদম পোশাক আশাক পরে একদম পুরো ফিটফাট হয়ে করতে হবে, মানে খুবই রিস্কি আর কি। তো এই জন্য আমি আগের ব্লগটা সুন্দর করেছিলাম, কিন্তু ব্লগটা আমি Youtube থেকেই ডিলিট করে দিয়েছি, ঠিক আছে, সেই জন্য ব্লগটা হয়নি। তো আজকে যেই ব্লগটা শ্যুট করছি এটাতে তোমরা দেখতে পাবে আর কি।
এই হচ্ছে ব্যাপার, ওই জন্য দুদিন Vlog দেখতে পাওনি তোমরা। তো আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম, আর তোমাদের দাদাভাইও প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো। তারপরে রিকভারি ইমেল টিমেল কী সব চেক করছিলো, ওসব কিছু হয়নি, সারা বিকেল ওই করেই চলে গেছে। ওর জন্য তোমাদের দাদাভাই আর বিকেলে দোকানে যায়নি, সেই কারণে আজকেই মার্কেটিং করতে যাওয়া, ঠিক আছে। তো জীবনে এই ভুলটা দ্বিতীয়বার করবো না, এটা আমার শিক্ষা হয়ে গেল।
এখানেই শেষ কর।
এবারে যেটা ছাড়বো একদম পুরো ক্লিয়ার, বারবার চেক করে নিয়ে ছাড়বো, এটাই উচিত আর কি। তো এইটাই তোমাদেরকে বলার ছিল। অনেক রাত হয়ে গেছে, এবার আমি রুটি করবো, রুটি করে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর Video দেখাতে পারবো না তোমাদেরকে, ঠিক আছে। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে।
ভালো লাগলে কমেন্ট করে দিও, লাইক করে দিও।